আপনি কি পৃথিবীর সবচেয়ে বড় বিড়াল জাতীয় প্রাণীর নাম জানেন? না জানলে চলুন জেনে আসি। এর নাম হলো সাইবেরিয়ান বাঘ। এই বাঘদের বলা হয় আমুর টাইগার। এরা বাস করে রাশিয়ার বরফে ঢাকা দূর উত্তরের অরণ্যে, যেখানে তাপমাত্রা নেমে যায় হিমাঙ্কের নিচে। একটি প্রাপ্তবয়স্ক সাইবেরিয়ান বাঘের দৈর্ঘ্য হতে পারে সাড়ে তিন মিটার আর ওজন অবিশ্বাস্য তিনশো থেকে চারশো কিলোগ্রাম। এরা শুধু বড়ই নয়, বরং ভীষণ শক্তিশালীও। তাদের কামড়ের শক্তি প্রায় এগারোশো পিএসআই, যা প্রায় রয়্যাল বেঙ্গল টাইগারের থেকেও বেশি। এই বিশাল শক্তির কারণেই সাইবেরিয়ান বাঘ একাই শিকার ধরতে পারে। একটি হরিণ এমনকি মাঝারি আকারের ভাল্লুকও এদের সামনে টিকতে পারে না। তাদের মোটা লোমের আস্তরণ ঠান্ডা তুষার ঝড়েও শরীরকে উষ্ণ রাখে, আর এই অন্যান্য অভিযোজনই তাদের বাঁচিয়ে রাখছে হাজার বছর ধরে। সাইবেরিয়ান বাঘ মূলত রাশিয়ার সাইবেরিয়া ও অমুর অঞ্চলে পাওয়া যায়, যেখানে শীতকালে দীর্ঘ ও প্রচণ্ড ঠান্ডা। এরা পাহাড়ি এলাকায় বসবাস করে। এই বাঘ দিনে সাধারণত বিশ্রাম করে এবং রাতে শিকার করে, অর্থাৎ এটি একটি নিশাচর প্রাণী। একবারে এরা প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি মাংস খেতে পারে। তাদের ঘ্রাণ শক্তি ও শ্রবণ শক্তি খুবই উন্নত। শিকারকে এক কিলোমিটার দূর থেকেও শনাক্ত করতে পারে। আগে হাজারেরও বেশি সাইবেরিয়ান বাঘ ছিল, কিন্তু অবৈধ শিকার, বন ধ্বংস ও জলবায়ু পরিবর্তনের কারণে সংখ্যা অনেক কমে যায়। বর্তমানে রাশিয়ার সরকার ডাব্লিউ ডাব্লিউ এফ ও বিভিন্ন সংস্থার মিলিতভাবে আমুর টাইগার কনজারভেশন প্রজেক্ট পরিচালনা করছে। রাশিয়ায় বাঘ শিকার কঠোরভাবে নিষিদ্ধ। সাইবেরিয়ান বাঘের গর্জন এত জোরে যে প্রায় তিন কিলোমিটার দূর থেকেও শোনা যায়। তারা খুবই বুদ্ধিমান ও শক্তিশালী প্রাণী। এমন আরও তথ্যের জন্য ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।